আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করিয়ে দেখো, বেহেশত আট দোজখ সাত, বিশ্বাস না হয় মরিয়ে দেখো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকার লিখেছেন, যদি কেউ সৎ কর্ম করে, ভালো কৃতকর্ম করে, তার কর্মের ফল যদি ভালো হয়, এ ভালো কর্মের ফলাফল হবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যার কর্ম খারাপ, এই দুনিয়ার জমিনে যে রং তামাশায় ব্যস্ত ছিল, কথা কি বুঝতে পারতেছেন? যার কাজকর্মগুলো খারাপ, যে গুনাহের সাগরে হাবুডুবু খেলছিল, ওর কর্ম খারাপ হওয়ার কারণে খারাপ কর্মের, মন্দ কর্মের এর ফলাফল হলো জাহান্নাম। এর ফলাফল কি? তাহলে ভালো কর্মের, সৎ কর্মের ফলাফল জান্নাত, আর মন্দ কর্মের ফলাফল হলো জাহান্নাম। প্রত্যেকটা কাজ মানুষের কর্মের উপরেই নির্ভরশীল। কথা বলে ঠিক কি না? আপনি এই জায়গায় দাঁড়িয়ে একটা বাড়ি বানাইতে পারবেন? পারবেন না। আপনি এখানে দাঁড়িয়ে একটা চাকরি খুঁজতে পারবেন? পারবেন না। আপনি কি এখানে দাঁড়িয়ে থাকলেই তিন বেলা ভাত পাবেন? পাবেন না। তার মানে কি? ব্যবসা করতে হলে জায়গা মতো যেতে হবে, বাড়ি বানাইতে তার একটা স্বপ্ন আছে, প্রস্তুতি আছে, ইনকাম আছে, কথা কয় না। খাইতে গেলে পরিশ্রম করে খাওয়া লাগবে, খালি খালি মাংনা খাওয়া কেউ দেবে ভাই? তার মানে আপনার এই দুনিয়ার জীবনের যেরকম কৃতকর্মের হিসাব, আপনি একটু হিসাব নিকাশ করে দেখেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনে চলবে, ওরা প্রত্যেকটা জায়গায় হিসাব নিকাশ করবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি জবান দিয়ে কথা বলতেছি, আমার কথাগুলো রেকর্ড করতেছেন ক্যামেরা দিয়া। 6 মাস পরে এই রেকর্ডটা দেখা যাবে, যদি মেমোরিটা ঠিক থাকে। 10 বছর পরে সোশ্যাল মিডিয়া ইউটিউবের মাধ্যমে এই ভাইয়ারসরের আলোচনা দেখা যাবে। তাহলে বলেন তো বাজান, দুনিয়ার মানুষের মাথায় যদি এই বুদ্ধি থাকে ক্যামেরা দিয়ে রেকর্ড করার, আপনার আমার জীবনের কর্ম বুঝে আল্লাহ রেকর্ড করতেছে না কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে। ডান কাঁধে থাকা ফেরেশতা আপনার নেক আমলগুলো লিখতেছে, বাম কাঁধে থাকা ফেরেশতা আপনার গুনাহগুলো, বদ আমলগুলো লিখতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনি আমি জবান দিয়ে ভালো মন্দ যা বলি, প্রত্যেকটা কর্ম রেকর্ড করা হচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আমার আল্লাহ বলেন, বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনারা আমার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে, কিতাব আকারে, ডায়েরি আকারে লেখা হচ্ছে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমল নামার কিতাবটা আপনার আমার হাতে ধরায় দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা, আজকে তোমার কিতাব তুমি পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। মানুষ নিজের আমল নামা পড়বে আর আশ্চর্য হয়ে বলবে, লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ তো বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। দিনের আলোতে রাতের আধারে, গোপনে প্রকাশ্যে, নদীর চরে কাশফুলের পাশে, যেখানে যা করেছেন বাজান, প্রত্যেকটা কথা, প্রত্যেকটার অডিও ভিডিও আল্লাহর কাছে আছে না না
আছে।
সেদিন মানুষ নিজের আমলনামা দেখে নিজেও অস্বীকার করবে, বলবে আল্লাহ এটা আমার আমলনামা না। জমিন সাক্ষী দেবে যে জমিনের উপর দাঁড়ায় পাপ করেছেন, কোথায় কার ওড়না ধরে টান দিয়েছেন, এ কথা কন না কে, শরম লাগে? গুনাহ করতে শরম লাগে না? খালি আলোচনার সামনের দিকে যা, খালি মজা পাবেন আর ভাববেন যে হুজুর এত কিছু বুঝলো কেমনে। জায়গায় জায়গায় হাত দেবো, জায়গায় জায়গায়। খালি একটু অপেক্ষা, কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন বাজা? আপনি আমি জমিনের ওপরে দাঁড়াইয়া কোথায় কি করেছি এই জমিন সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনি আমি যখন নিজের আমল নামাটা অস্বীকার করব যে এটা আমি আমল নামা, এগুলো আমার আমল নামা না, এইগুলো কাজ আমি করি নাই, আল্লাহ তাআলা সেদিন আপনার আমার জবানটা বন্ধ করে দিবে আর বলবে, বান্দা জবান খুলতে দিয়েছি, বড় বড় কথা বলতেছ, তুমি কাজ করছো কিনা? ফেরেশতা লেখেছে তাও তুমি স্বীকার করলা না, জমিন সাক্ষী দেয় তাও স্বীকার করলা না, এইবার তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ স্বীকার করবে। তুমি হাত দিয়ে গুনাহ করেছো, ওই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। যে পা দিয়ে গুনাহ করেছেন ওই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনার এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। শরীরে থাকা সিসি ক্যামেরাগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। কষ্ট হয়? চোখ আপনার বিরুদ্ধে কথা বলবে, কান আপনার বিরুদ্ধে কথা বলবে।
আপনার পা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার হাত, এই হাত দিয়া কোথায় কি করছেন, কার খেরে পাল্লা আগুন লাগাইছেন, কার বাগানের গাছ কাটে ফেলতেছেন, কার ফল চুরি করে খাচ্ছেন, কার হাঁস মুরগি চুরি করছেন, কার ছাগল চুরি করে খাইছেন, কার দোকানের টাকা চুরি করছেন, কি করছেন, এ হাত সব বলে দেবে। বউ বাদে এই হাত আর কোন নারীর দেহে ব্যবহার হয়েছে? হাসেন না, এটা হাসা রসিকতা না, দিল দিয়ে বোঝেন। হ্যাঁ, এবার চলেন একটু গভীরে যাই। বলবো, বিরক্ত হবেন না তো? বলবো তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। একটু উদাহরণ দে, এক্সাম্পল দিয়ে কথা বললে কথাগুলো বুঝতে ভালো হয়। এবার চলেন মসজিদের ইমাম সাহেবের কাছে প্রথমে যাই। মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার হাতে একজন গোপনে 50,000 টাকা দিয়ে বলতেছে, হুজুর মসজিদের কাজ চলতেছে, গোপনে 50,000 টাকা দিলাম, আমার নাম বলার দরকার নেই, আপনি খালি দোয়া করেন। এই যে মসজিদের ইমাম আর দান করা ব্যক্তি দুইজন মিলে লেনদেন হচ্ছে, এ সময় কি ফেরেশতা আছে না নাই? খালি জোরে বলবেন, আছে না নাই? ওইটা ভিডিও হচ্ছে না, রেকর্ড হচ্ছে না? এখন ইমাম সাহেব যেহেতু উনি নাম বলতেও নিষেধ করছে, গোপনে দান করছে, এখন এইটা যদি ইমাম সাহেব চিন্তা করে যে বেতন যে দেয় এ টাকা আমার বহুত অভাব অনটন আছে, এ টাকা নিজের মনে করে যদি ইমাম সাহেব খরচ করে, ফেরেশতারা অবশ্যই বলবে যে অনেক কষ্ট করে ইমামতি মুয়াজ্জিমিগিরি করে, অতএব ওইটা 50,000 টাকার হিসাব লেখার কোনো দরকার নেই, হুজুর মানুষ বলে ছাড় দিবে। কি ভাই, লিখবে না ছাড় দেবে? জোরে বলে, লিখবে না ছাড় দেবে? হুজুর যদি সততার সহিত ওই টাকা মসজিদের সভাপতি সেক্রেটারির হাতে জমা দেয়, সেই ভালো গুণটাও লেখা থাকবে। আবার হুজুর যদি নিজের মনে করে খরচ করে, সেই ব্যাপারে হুজুরকে জবাব দেওয়া লাগবে। 50,000 তো দূরের কথা, মসজিদের দান বক্স থেকে 5 টাকা নিয়ে যদি এক খিলি পানও খায়, ওই 5 টাকার ব্যাপারে ইমাম সাহেবকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এবার চলেন মাদ্রাসার হুজুরের কাছে যাই। মাদ্রাসার হুজুরের কাছে একজন একটা ছাগল দিয়ে বলতেছে, হুজুর এগুলো মাদ্রাসার বাচ্চা, এতিমদেরকে জবাই করে খাওয়ায় দেন। সদকা দেয় না ভাই, সদকা দেয় না? সদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। মাঝে মাঝে দেবেন। শোনেন, এবার ইমাম সাহেব জবাই করার পরে 14 কেজি গোস্ত হয়েছে। চিন্তা করছে অনেকদিন ধরে শ্বশুর বাড়িতে গোস্ত পাঠাই না, নিজের বাড়িতেও দেই নাই, বাচ্চাদেরকে 7 কেজি রান্না করে খাওয়ায় আর বাকি 7 কেজি দুই জায়গায় ভাগ করে দিই। আপনাদের কি মনে হয়?
ফেরেশতা তো লিখবে না, কারণ হুজুর অনেক পরিশ্রম করে মাদ্রাসায় কষ্ট করে, এটা ফেরেশতারা নিজেরা দেখছে, অতএব এটা ফেরেশতারা লিখবে না। কি এটা ভিডিও হবে কিনা? যে ছাগল দিছে তারও ভিডিও আছে, হুজুর যে জবাই করে গোশত ভাগ বাটোয়ারা করতেছে ওইটারও ভিডিও আছে। কথা কয়, হুজুর 7 কেজি নিজের বাড়িতে পাঠানো তো দূরের কথা, ওখান থেকে 50 গ্রাম গোশত যদি বাড়িতে নিয়ে আসে, ওই ব্যাপারে ওই মাদ্রাসার মুহতামিমকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন, দিতে হবে কিনা? যদিও এগুলো উদাহরণ দিচ্ছি, কারণ কোন মসজিদের হুজুরও দুর্নীতি করে না, মাদ্রাসার হুজুরও দুর্নীতি করে না। কথা কন ঠিক কিনা? হুজুর যদি সুন্দর করে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায়, তারও ফেরেশতারা ভিডিও করে রাখবে, লিখে রাখবে। আবার যদি একটু উনিশ বিশ করে সেটাও লিখে রাখবে। কথা বলেন ঠিক কি না? আপনারা হাইসেন না বাজার, হাট বাজারে যায় আপনারা যা করতেছেন কি, ওই সময় ফেরেশতারা অবশ্য ঘুমায়, কারণ আপনি যখন বাজারে যান ফেরেশতার মনে করছে এখন বাজারে গেছে, এখন আর টেনশন নাই। আপনি বাজারে যা কি করতেছেন ওইটাও ফেরেশতারা লেখে। কথা বলেন ঠিক কি না? খালি নেতারা যা করে ওই সময় ফেরেশতারা লেখে না, ভয়ে ভয়ে। কি কি কন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একজন ব্যক্তি চাল পাবে 50 কেজি, লাখ কাটে লেখা আছে কত? 50 কেজি, চাল দিছে 20 কেজি, আর বাকি 30 কেজি মাইরে খাচ্ছে। ফেরেশতার ওই সময় নাই, ভিডিও হইছে না? জোরে বলেন হইছে না? এখন ওই ব্যক্তি যদি বলে ভাই 50 কেজি লেখা দিলেন 20 কেজি, বাকি 30 কেজি কথা, বেশি কথা বলবি না, ওগুলো দল চালাইতে গেলে ছেলে পেলে চেয়ারম্যান এগুলো টিকাইতে গেলে কিছু লাগে, ওগুলো সাঙ্গ পাঙ্গ আছে, তেল মোটর সাইকেলে কেনা লাগে, ঝামেলা কইরো না, বেশি কথা বললে 20 কেজি রেখে দেবো। চাল পাইছে 500 বস্তা, 300 বস্তা আগে বিক্রি করে দেয়, বাকি 200 বস্তা কোনো মতে ভাগ বাটোয়ারা করে দেয়। কি বলেন? চেয়ারম্যান সাহেব নেতা সাহেব যদি এরকম করে ফেরেশতারা লিখবে না? অবশ্যই লিখবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নেতা যদি দুর্নীতি করে ওইটাও ফেরেশতারা ভিডিও করে রাখছে। কারা এদেশের টাকা বিদেশে পাচার করেছে প্রত্যেকটা ভিডিও আছে। কথা বলেন। ওরা দুর্নীতি করে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, গাড়ি বাড়ি সম্পদের পাহাড় করেছিল। ওই দুর্নীতিবাজ নেতাদের প্রত্যেকটা টাকার জবাব দিতে হবে। গরিবের ঢেউটিন মেরে খায়, কথা কয়, পায়খানার সেলাব মাইরে খায়, ওই ঢেউটিন সহ পায়খানার সেলাব সহ সব সহ কিয়ামতের ময়দানে ওই বদনাসর ওই নেতারা উঠবে। বদনাসরে কেন বললাম? অনেক সময় বদনারও বরাদ্দ হয়।
কি অনেক বরাদ্দ হয়, ঢেউটিন বরাদ্দ হয়, পায়খানা স্ল্যাব বরাদ্দ হয়, নদী ভাঙ্গন এলাকায় বড় বড় বস্তা, এত বস্তা, এত হাজার বালু ঢেলছে, এত হাজার মাটি কাটছে, এগুলো বরাদ্দ হয়। কাজ করছে 2%, বিল নিচে হলো 100%, 98% টাকা মারিয়ে খাচ্ছে। ভাই কথা কন না আপনারা গো। আজ 5 কোটি 10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, চড়ার মতো এমপি মন্ত্রী নাই, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, মন্ত্রী নাই। আর যারা বিদেশে পাচার করছে ওরা এখন বগল বাজাচ্ছে। কথা কন, কথা কন, ওরা আনন্দে আত্মহারা হয়ে গেছে। এত বড় বড় কথা বলতো, কই গেল এমপি মন্ত্রী? আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক 116 জন আলেমের তালিকা করেছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল 23। আমি কত নাম্বার সিরিয়ালে? যারা আলেমদের তালিকা করেছিল, আজকে বিনা তালিকায় ওরা জেলখানায়। কার খেলা? জোরে বলেন কার খেলা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি। 5 তারিখে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। 41 সাল, 24 সালে কি আছে ওইটা জানে না, 41। কথা কন না আপনারা? এই শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো bangladesh এর মাঠ পড়ে আছে, ওই খেলোয়াড়েরা নাই। আসেন দুলা ভাই, খেলা হবে, আসেন। ওই বিনোদনের নেতাটা নাই গো, ওনার কথা কিন্তু খুবই ভালো লাগছে। জ্বালা জ্বালা, মাসুদ কি হয়ে যাও, ভালো হয়ে যাও। আছে আছে, উনি কিন্তু মাঝে মাঝে bangladesh এর মানুষকে খুব বিনোদন দিত। স্মার্ট bangladesh কয়েক মঞ্চ ভাঙ্গি একেবারে। রাগ করতেছেন মনে হয় আপনারা। চলেন সামনের দিকে যা, বিরক্ত হচ্ছেন না তো ইনশাল্লাহ? মাঝে মাঝে একটু বাস্তবতা বললে রাগ করবেন না তো? চলবে চলবে, হাত তুলে বলেন চলবে চলবে। তাকবীরটা লিল্লাহে তাকবীর। হাত নামান বাবাজিরা আমার। তাহলে নেতারা যা করতেছে ফেরেশতারা সব লিপিবদ্ধ করতেছে। নেতা যদি সঠিকভাবে জনগণের আমানত বুঝা দেয়, নেতা যদি ক্ষমতার চেয়ারে বসার পরে এলাকার মাদক বন্ধ করে দেয়, এলাকার অশ্লীলতা বন্ধ করে দেয়, ভালো ভালো কাজ যদি করে, নেতা ভালো কাজ করার কারণে ভালো পুরস্কার পাবে, আর মন্দ কাজ করার কারণে মন্দ পুরস্কার পাবে। জনগণের আমানত সঠিকভাবে পৌঁছায় দিলে এর সব পাবে, আর যদি দুর্নীতি করে নিজের পকেটে ঢুকায়, ওই দুর্নীতির দায় আখিরাতে আল্লাহর আদালতে গ্রেফতার করা হবে। সেদিন চোর ডাকাতের কাতারে দাঁড়ায় আল্লাহ ওই সমস্ত নেতাদের বিচার করবে যারা জনগণের টাকা নিজের মনে করে মাইরে খাইছে। কষ্ট হয়, কষ্ট হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। এ বাজান গো আমার, দুনিয়াতে ভালো মন্দ যা করবেন, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে হিসাবের ভয় করবে, সে সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা ব্যভিচার করতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, নিজের ব্যবহারের কারণে মানুষকে কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি দুনিয়ার জীবনে যা করতেছি বাজার, প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা ওয়াকিয়ার ভিতর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ তাআলা তিন শ্রেণীতে ভাগ করবে। এর মধ্যে ডান পাশে যারা থাকবে ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা থাকবে নিরাপদ। এজন্য মুসলমান হওয়া লাগবে ডানপন্থী, কথা বলেন ঠিক কিনা? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেন আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, তারা জান্নাতে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে গল্প করবে। বলুন সুবহানাল্লাহ। একজন জান্নাতি আর একজন জান্নাতীকে দেখে চিনেও ফেলবে পরিচিত হলে। আল্লাহু আকবার বলেন। আমি আজকের মাহফিলের সভাপতির জন্য দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি গোলবার হোসেনকে আপনি যেই জান্নাত দেবেন, আল্লাহ দয়া করে আমাকে ওই একই জান্নাতে কবুল করেন। আল্লাহ যদি দয়া করে আমাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া কঠিন কিয়ামতের ময়দানে ফয়সালায় আল্লাহ যদি গোলবার সাহেব আমাকে জান্নাত দেয়, আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, আমরা দোয়া করলাম আল্লাহ আজকের মাহফিলের সকল শ্রোতাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা একই জান্নাতে কবুল করুন। জোরে বলুন আমিন। আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, তাহলে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরে পরে গল্পে লিপ্ত হবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে এবং একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে, পরস্পরে জিজ্ঞাসাবাদ করবে, একে অপরের সাথে আলোচনা করবে। সুবহানাল্লাহ বলেন। তো উনি আমাকে দেখে চিনতে পারবে অথবা আমি তাকে দেখে চিনতে পারবো। ওই যে আপনি সিরাজগঞ্জের মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার বাড়ি গাইবান্ধা, ও চিনতে পারবে। ওই যে আপনার বাড়ি ভাইয়ের সর, হ্যাঁ আমার বাড়ি তো কামারখন্দ ছিল। ও দেখেন আল্লাহর কি দয়া, দুনিয়াতেও দোস্তি ছিল, বন্ধুত্ব ছিল, আজকে জান্নাতেও আপনার সাথে দেখা হয়ে গেল। আসেন আসেন আসেন, দুইজন মিলে জান্নাতের বাগানের ভিআইপি চেয়ারে বসে একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার জান্নাতীরা পরস্পরে গল্প করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্প লিপ্ত হবে। জান্নাতীরা গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে, তারা তাকায় দেখবে নিচের দিকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওই জাহান্নামের আগুনে হাজার হাজার মানুষকে জ্বালানো হচ্ছে, পোড়ানো হচ্ছে। কিছু মানুষকে দেখে তারা চিনতে পারবে এবং তাদেরকে প্রশ্ন করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করে বলবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে সাকর নামক জাহান্নামে আসছো? হে অপরাধীরা, তোমাদেরকে দেখে চিনা চেনা মনে হয়, সিরাজগঞ্জ জেলায় বাড়ি ছিল, পাশাপাশি আমরা ছিলাম, আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? একই গ্রামে বসবাস করতাম, আজকে আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? দুনিয়ার জীবনে তোমরা কি এমন অপরাধ করেছো? ওই জাহান্নামীদেরকে যখন বলা হবে আনিল মুজরিমিন, মা সালাকাকুম ফি সাকার, হে অপরাধীরা, কোন অপরাধের কারণে এই সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলতেছো? তোমরা দুনিয়ার জীবনে কয়টি অপরাধ করেছো? কি কি অপরাধ? এইবার ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে পূর্বে, ওই জাহান্নামে যারা অপরাধী বান্দা থাকবে, তারা তখন বলবে, দুনিয়ার জীবনে আমাদের অপরাধ ছিল চারটি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? চারটি অপরাধের এক নাম্বার অপরাধ তারা স্বীকার করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, দুনিয়ার জীবনে আমাদের এক নাম্বার অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না, নামাজ পড়তাম না। জোরে কন নাউজুবিল্লাহ।
ভাই, বসে না, বসে না, 10টা মিনিট বসে। যারা ওঠা বসা করতেছেন, যদি পারেন আমার গাড়িতে লেখা একটা বই আছে, শেষ বিদায়, একজন মানুষকে কিভাবে বিদায় করা লাগে নবীজির তরিকায়। মৃত।